আপনারা জানেন ইকোনমিতে ভারতবর্ষ এখন 4 নম্বরে আছে। এর সঙ্গে সঙ্গে অস্ত্র বিক্রয় তাতেও কিন্তু এগিয়ে গেছে ভারত। তো এরকমই একটা ভারতবর্ষের বুকে যখন চারিদিকে চারিদিকে মানুষ প্রশংসা করছে নরেন্দ্র মোদীজিকে নিয়ে, ঠিক তখনই কিন্তু ভারতবর্ষের বুকে বসে থাকা বেশ কিছু মানুষ যারা সহ্য করতে পারে না নরেন্দ্র মোদীকে, তারা শুরু করে দিল নরেন্দ্র সারেন্ডার, মানে মোদিজি সারেন্ডার করেছে কারণ ডোনাল্ড ট্রাম্প নাকি বলেছে। তো এই নরেন্দ্র সারেন্ডার বলে আবহাওয়া তৈরি করার চেষ্টা করেছিল এবং মোদিজিকে বদনাম করার চেষ্টা করা হয়েছিল যে ডোনাল্ড ট্রাম্প বলেছে। আর সে সময় একটা ডোনাল্ড ট্রাম্পের একটা এক্স হ্যান্ডেলের লেখা পোস্ট, সেই পোস্টটা খুব ভাইরাল হয়েছিল যে আমি বলেছি। কিন্তু পরবর্তী ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প স্বীকার করেছিলেন যে আমি বলিনি। পাকিস্তানের যে উপপ্রধানমন্ত্রী তিনি পর্যন্ত বলেছেন যে না, আমরাই ভারতের কাছে বলেছিলাম সারেন্ডার হওয়ার জন্য এবং আমাদের ভারতবর্ষে অনেক ক্ষতি হয়েছে, এগুলো তারা স্বীকার করছে এখন। কিন্তু ভারতবর্ষের বুকে বেশ কিছু মোদী বিরোধিতা করতে গিয়ে দেশকে ছোট করা লোকের কাছে এটা হচ্ছিল না, কিন্তু সকলের মুখে ঝামা ঘষে দিয়েছেন নরেন্দ্র মোদী।
अभी 2 दिन पहले मैं कनाडा में G7 summit के लिए वहां था और अमेरिका के राष्ट्रपति ट्रंप ने मुझे फोन किया। उन्होंने कहा अब कनाडा तो आए ही हैं तो वॉशिंगटन होकर के जाइए, साथ में खाना खाएंगे, बातें करेंगे। उन्होंने बड़े आग्रह से निमंत्रण दिया। मैंने अमेरिका के राष्ट्रपति को कहा कि आपका निमंत्रण के लिए धन्यवाद, मुझे तो महाप्रभु की धरती पर जाना बहुत जरूरी है।